বাহ, এ তো দেখি আমার গার্লফ্রেন্ডের রিপ্লের মতো, স্পিরিট বাড়েই না।
আবে হারাম খোর, সারাদিন এসি নিচে বসে থেকে এসি চালাস, এসির বিল কি তোর বাপে দেয়?
হ্যাঁ, আমার বাপেই তো দেয়।
সারাদিন গরমের মধ্যে কাজ করে করে তোমার বাপের পাছা ফেটে যায়, তুমি এসি মারাও।
আরে মা, বাইরে যেই পরিমাণ গরম, মনে হচ্ছে জামা কাপড় পুরো গায়ের সাথে লেগে যাবে। আর আকাশে যত পাখি ছিল না, সব গরমের তাপে রোস্ট হয়ে নিচে পড়তাছে। পড়তাছে তো পড়তাছেই, এইসব আবার ভিখারিরা খায়া আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমি সারা জীবন এই গরম রাখো, যেন আমরা সারা জীবনে এরকম রোস্ট খাইয়া যেতে পারি। আর পানি যেই লেভেলের গরম মা, ওই আমাদের মারুফ ছিল না, যাকে অন্ধকারে দেখা যেত না, এই দেখো যেই লেভেলের ফর্সা হইছে, ওর চেহারার ভিতরে তোমার চেহারা দেখা যাইব।
আই কিন্তু এমন হইলো কিভাবে?
আরে মা, বাইরে যেই পরিমাণ গরম, ও টাকি মাছ ধরার জন্য পানিতে লাফ দিছিল, গায়ের চামড়া পুরা সাদা হয়ে গেছে। আর এই গরমের মধ্যে যদি একটু এসি চালাই, কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যায়।
গরম তো পড়বেই, আরো বেশি করে চালা মোবাইল।
লে, এইটাও আমার ফোনের দোষ,
আবে হারাম খোর, তোর মোবাইল চলে কিসে?
আমার ইচ্ছায়।
আবে আমার অনিচ্ছাকৃত ভাবে ভুল করে জন্মানো হারাম খোর ছেলে, তোর ব্যাটারির কথা বলছি, ফোনের ব্যাটারি। আবে হারাম খোর, তোর ফোন চলে ব্যাটারিতে, ব্যাটারি চলে চার্জে, আর চার্জ হয় কারেন্ট থেকে, আর কারেন্ট তৈরি হয় জ্বালানি থেকে, আর জ্বালানি তৈরি করতে গিয়ে যেসব ধোঁয়া তৈরি হয় সেসব থেকেই তো বায়ু দূষিত হয়, আর বায়ু দূষিত হলে তো পড়বেই গরম। তো হলো কিনা তোর ফোনই আসল কারণ।
ধর, আমি আর ফোন চালাবো না।
আবে হারাম খোর, দিনে 36 বার করে গোসল করছিস, কাপড় কি তোর বাপে এসে শুকাই দিবে?
আরে মা, এটা কোনো সমস্যা হলো? ছাড়ো। এই দেখো, 5 সেকেন্ডে শুকিয়ে গেছে। মা, শুধু এই না মা, এই নাও, 5 সেকেন্ডে বাংলা মুড়ি। আরে মা, 5 সেকেন্ডের বেশি রাখলে আগুন ধরে যাবে।
হ্যালো,
বন্ধু কই তুই?
জাহান্নামে।
আরে বাহ, জাহান্নামে নেটওয়ার্ক আছে জানতাম না তো।
আবে চুপ কর হারামি, এত গরমের ভিতরে কেন ফোন করছিস এটা কথা তাড়াতাড়ি।
চল বন্ধু একটু বাইরে যাই।
না, মা কুকুরের সাথে ঘুরতে না করছে।
আরে ওইটা তো তোর মা বিড়ালকে না করছিল যাতে তোর সাথে না ঘুরে।
আব্বে চুপ কর।
আরে ভাই যাই হোক, চল না একটু খেলতে যাই, অনেক মজা হবে আজকে।
আব্বে হারামখোর, এই গরম আমার জীবন নিয়ে খেলতেছে তাতে হয় না, এখন তুই আমার জীবন নিয়ে খেলতে চাস।
আরে ভাই আয় না, সত্যি বলছি অনেক মজা হবে।
হ্যাঁ খুব মজা হবে, আমার চল্লিশা খাইতে তোর সেই মজা লাগবো না। দেখ, এই গরমের ভিতরে আমি বাইরে গেলে আমি নিশ্চিত কালা হয়ে যাবো, আর এই কালা চেহারা নিয়ে আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেলে আমার গার্লফ্রেন্ড আমার কালা চেহারা সহ্য না করতে পারা আমার নিশ্চিত মার্ডার করে ফেলাইবো। যেহেতু আমি আমার বাবা আমার একমাত্র সন্তান, আর আমি মারা গেলে ওরা চল্লিশা দিবই, আর সেই চল্লিশা খাইতে তো তোর মজাই লাগবো।
আরে ভাই তুই আইলে আয়, না আইলে না আয়, আমি একাই গেলাম গার্লস স্কুলের সামনে মেয়ে দেখতে।
আরে চল চল চল, গরম পড়ছে তো কি হয়েছে, আগে মেয়ে দেখতে হইবে। চল।
ভাই ফ্যানটা স্যার। তোর বাড়িতে কারেন্ট নেই, আমার বাড়িতে এসি আছে, তুই থাক আমি গেলাম।
আরে ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, 2 মিনিট এই কারণে এসে পড়বো।
কিরে ভাই তোর কারেন্ট কই? 2 মিনিটের কথা বলে 2 ঘন্টা হয়ে গেল, এখনো কারেন্ট আসে না।
ভাই 1 মিনিট আইসা পড়বো,
আর এক ফোঁটা পানি যদি আজকে আমার পেটে যায়, জানটা আজকে বের হয়ে যাবো।
আর 2 মিনিট ওয়েট কর, কারণ আইসেই পড়বো।
তুই থাম, আমি আগে পেটটা একটু ক্লিয়ার করে আসি।
আচ্ছা আচ্ছা। না সরি রে ভাই, তোরে বলতে ভুলে গেছিলাম, এখন এর পানি তো লাভার থেকেও বেশি গরম।